নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকের বলবো এমন একটা মন্ত্র আপনারা যদি পাঠ করেন এগারো বার কিংবা একুশ বার কিংবা একান্ন বার কিংবা একশো আট বার করবেন, মন দিয়ে প্রাণ দিয়ে বিশ্বাস করে ভরসা করে, ব্যাগার ঠেলা করে করলে কিন্তু হবে না। সেই মন্ত্র যদি জপ করেন আপনাদের যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম ধরুন কিছুতেই আপনাদের সলভ হচ্ছে না, তাহলে কিন্তু আপনাদের ওই মন্ত্র যদি পাঠ করেন, অনেক মন্ত্র আমি নানান ভিডিওর মাধ্যমে দিয়েছি, কিন্তু এইটাও একটা অপূর্ব মন্ত্র, অমোঘ মন্ত্র, সেটা হচ্ছে শিব গায়ত্রী মন্ত্র। এই শিব গায়ত্রী মন্ত্র যদি আপনারা পাঠ করেন, দেখবেন আপনাদের জীবনে মিরাকল হবে এবং মিরাকুলাসলি আপনার সমস্ত প্রবলেম থেকে আপনারা মুক্তি পাবেন। নমস্কার।